বিসিএস প্রার্থী, বিসিএস উদ্যমের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আসছি। বিসিএস লিখিত পরীক্ষায় শুদ্ধিকরণ থাকে 6 নম্বরের। এটা যদি আপনি শুদ্ধ করে আসতে পারেন তাহলে 6-এ 6 পাওয়া সম্ভব। এই জায়গা থেকে বিসিএস লিখিত বাংলায় অন্তত একটি শুদ্ধিকরণ থাকে, খুব সহজ, কিন্তু অসচেতনতার কারণে আমরা এই শুদ্ধটা করতে পারি না, শুদ্ধ বাক্য করে আসতে পারি না। বচন ঘটিত ভুল, বচন ঘটিত যে ভুলটা হয়, সহজ কথা মনে রাখতে হবে যে দুই বহু বচন কখনো একসঙ্গে হবে না। এটা শুধু যে বাংলা ব্যাকরণে তা কিন্তু না, এটা কিন্তু আরবিতেও কিন্তু এই নিয়মটা আছে যে দুই বহু বচন কখনো একসঙ্গে হবে না। ঠিক আছে? তো এখানে ক্লাসে অনেক ছাত্রছাত্রীরা এসেছিল। এখানে অনেক বলতে এটা কিন্তু বহু বচন, আবার ছাত্রছাত্রীটাও বহু বচন, এই জন্য দুই বহু বচন কখনো একসঙ্গে হবে না। ক্লাসে ছাত্রছাত্রীরা এসেছিল, যদি অনেক আমরা বাদ দেই তাহলে ছাত্রছাত্রীরা রাখতে হবে, আর যদি অনেক অনেক আমরা রাখতে চাই তাহলে এই রা বাদ দিতে হবে। কথা বুঝতে পেরেছেন? তাহলে দুভাবে আমরা এই বাক্যটা শুদ্ধ করতে পারি। যেহেতু বচন ঘটিত, একই সঙ্গে দুই বহু বচন রাখা যাবে না। ক্লাসে অনেক ছাত্রছাত্রীরা এসেছিল, তাহলে অনেকটা হচ্ছে কি অনেক একাধিক বহু বচন। তাহলে এইটা যদি বহু বচন আমরা রাখি তাহলে এখানে এটা বহু বচন রাখা যাবে না, ছাত্রছাত্রীরা বহু বচন রাখা যাবে না। আবার ছাত্রছাত্রীরা যদি আমরা রাখি তাহলে অনেক বাদ দিতে হবে। এভাবে আমরা এই বাক্যটি শুদ্ধ করতে পারি, দুভাবে শুদ্ধ করতে পারি। ক্লাসে অনেক ছাত্রছাত্রী এসেছিল অথবা ক্লাসে ছাত্রছাত্রীরা এসেছিল। ওকে, এবার 2 নম্বর আসেন, সব সমস্যাগুলোর সমাধান দেওয়া চাই। সব সমস্যাগুলোর সমাধান দেওয়া চাই। এখানে সব এটা বহু বচন, গুলোর এটা বহু বচন। এখানেও দুই বহু বচন একসঙ্গে এসেছে। যদি আমরা সব রাখি তাহলে এই যে গুলোর এটা বাদ দিতে হবে। সব সমস্যা সমাধান, সব সমস্যার সমাধান দেওয়া চাই। আর যদি সব বাদ দেই তাহলে সমস্যাগুলোর সমাধান দেওয়া চাই। দুভাবে কিন্তু আমরা এই বাক্যটি শুদ্ধ করতে পারি। এবার আসেন, সকল শিক্ষার্থীগণ পাঠে মনোযোগী নয়, সকল শিক্ষার্থীগণ পাঠে মনোযোগী নয়। এখানে দুই বহুবচন একসঙ্গে আছে, একবার এখানে গণ। যদি আমরা সকলকে বাদ দেই তাহলে শিক্ষার্থীগণ পাঠে মনোযোগী নয়, এটা আমরা রাখতে পারি, অথবা গণ বাদ দিয়ে সকল শিক্ষার্থী পাঠে মনোযোগী নয়, এভাবে কিন্তু বাক্যটি আমরা শুদ্ধ করতে পারি। এবার আসেন, তারকা বৃন্দ আকাশে জল জল করছে। তারকা বৃন্দ, এটা বৃন্দ, এটা বহুবচন, ঠিক আছে, কিন্তু তারকার সাথে কখনো বৃন্দ বসবে না, বরং এখানে হবে তারকা রাজি, তারকা রাজি আকাশে জল জল করছে, রয়কার বর্গে জয় রসিকা রাজি, তারকা রাজি আকাশে জল জল করছে। এভাবে আমরা এটা শুদ্ধ করতে পারি। এবার আসেন 5 নম্বর, সকল শিক্ষকগণ এখানে উপস্থিত আছেন। এখানেও একই অবস্থা, যদি আমরা সকল রাখি তাহলে গণ বাদ দিতে হবে, আর গণ বাদ দিলে সকল, গণ বাদ দিলে তাহলে আমরা সকল রাখবো, গণ বাদ দিলে সকল রাখবো, আর সকল বাদ দিলে আমরা শিক্ষকগণ এখানে উপস্থিত ছিলেন, এভাবে শুদ্ধ করব। খুব সহজ এই নিয়মটা, কিন্তু অধিকাংশ প্রতিযোগী এটা ভুল করে আসে, ধরতে পারে না খুব সহজে। বিসিএস এ পর্যন্ত যতগুলো লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, প্রায় সব লিখিত পরীক্ষায় এই বচন ঘটিত একটা ভুল থাকে। আজকের এই ক্লাস থেকে যদি আপনি লিখিত পরীক্ষায় একটি মার্কস পান বা অন্য চাকরি পরীক্ষায়, এমনও তো হতে পারে এই একটি নম্বরের জন্যই আপনি ক্যাডার পেতে পারেন, ঠিক আছে, আবার এক নম্বরের জন্য আপনি নন ক্যাডারে চলে যেতে পারেন। যদি এই ক্লাসটি যদি করে আপনার উপকৃত হন, তাহলে আমি বলবো যে এই ক্লাসটা আপনারা সবাই এই মুহূর্তে শেয়ার করেন। আজকে আমি লাইভে এসেছি একদম সংক্ষিপ্ত কথা বলার জন্য এসেছি। এই শুদ্ধিকরণের ক্লাস আরো সামনে চলতে থাকবে আশা করছি। তো আজকের এই সংক্ষিপ্ত ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।